ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, আজকে বাংলার সমস্ত সুন্নি জনতা ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ হওয়ার কারণে আমরা জাতিকে একটা বিরাট প্রতিবাদ ইজতেমা আমরা জাতিকে উপহার দিতে নেতৃবৃন্দের মাসব্যাপী আন্তরিক প্রচেষ্টার কারণে আজকে আমরা জালেম ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েল যারা এ কষ্ট করেছেন, মাদ্রাসা খানকা প্রত্যেক খানকা খানকার পীরানে তরিকত গাড়ির বহর নিয়ে ওলামা একরাম মাদ্রাসা থেকে গাড়ির বহর নিয়ে আজকে লক্ষ লক্ষ সুন্নি জনতা ঢাকা শহরকে আমরা ঢাকা শহরের মধ্যে এসেছি। এটা আমাদের ঐক্যবদ্ধ হওয়ার একটা ফসল। ঐক্যবদ্ধ হয়ে আমরা বিশ্ববাসীকে অনতিবিলম্বে ফিলিস্তিন ফিলিস্তিনি মুসলমানের উপর নির্যাতন বন্ধ করা হোক, সিরিয়ার মুসলমানের উপর নির্যাতন বন্ধ করা হোক, ইয়েমেনের মুসলমানের উপর নির্যাতন বন্ধ করা হোক, ভারতের নির্যাতন নির্যাতিত মুসলমানের উপর নির্যাতন অনতিবিলম্বে বন্ধ করা হোক। জাতীয় সংঘের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এত বড় একটা জাতীয় সংঘ থাকতে আপনাদের চোখের সামনে আজকে সত্তর বছর ধরে ফিলিস্তিন মুসলমানের উপর নির্যাতন করা হচ্ছে। বিশেষ করে বিগত নয় মাসের মধ্যে জালেম ইসরায়েল যেভাবে ফিলিস্তিনি মুসলমানের উপর নির্যাতন চালিয়েছে, লক্ষের কাছাকাছি ফিলিস্তিনি মুসলিম ভাই বোনকে শহীদ করে দিয়েছে, লক্ষা লক্ষাধিক মানুষকে আক্রান্ত করেছেন। শুধু সবচাইতে এগুলো না, সবচাইতে বড় মারাত্মক, মানুষ যখন আক্রান্ত হয় মানুষ নিয়ে যায় নিরাপদ স্থানে, মানুষকে নিয়ে যাওয়া হয় হসপিটালে, কিন্তু যেই হসপিটালে আক্রান্ত মানুষকে চিকিৎসা দেওয়া হয় সেই হসপিটালের মধ্যে পর্যন্ত বোমা নিক্ষেপ করে হাজার হাজার মুসলিম ফিলিস্তিন। এমন বর্বরতার ইতিহাস পৃথিবীর মধ্যে দ্বিতীয় আছে কিনা আমি জানি না। এই জন্যে এ জালেমদের বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর এটা শুধু মুসলমান না, বিশ্বের প্রত্যেক বিভাগ মানুষের ইমানি নৈতিক দায়িত্ব, মানুষের দায়িত্ব। যার কারণে আমরা দেখতে পাচ্ছি এ জালেম নেতানিয়াহুর এই অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মুসলমানের পাশাপাশি এমনকি ইসরায়েল, অনেক ইসরায়েল পর্যন্ত তার বিরুদ্ধে ইসরায়েলের মধ্যে আন্দোলন করছে। এমনকি এমনকি এমন আমেরিকার জমিনে প্রায় বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার নয়, লক্ষ লক্ষ ছাত্র ছাত্রীরা পর্যন্ত এই জালেম নেতানিয়াহুর বর্বরতার প্রতিবাদ জানাচ্ছেন। কারণ বিবেকবান, কোন বিবেকবান মানুষ ঘরে বসে থাকতে পারবে না। প্রত্যেক বিবেকবান মানুষ এই জালেমের জুলুম প্রতিবাদে এগিয়ে আসা প্রত্যেকের ইমানি নৈতিক দায়িত্ব। আজকে আলহামদুলিল্লাহ বাংলার প্রত্যেকটা সুন্নি জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা সে প্রতিবাদ জানানোর জন্যে, ঘৃণা জানানোর জন্যে আমরা ঢাকা শহরে আমরা একত্রিত হয়েছি। যার কারণে আজকের এই সভাকে সার্থক করার জন্য, সফল করার জন্যে আমি বাংলার প্রত্যেকটা সুন্নি জনতার শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ এই ঐক্যবদ্ধ, শুধু আজকে ঐক্যবদ্ধ হয়েছে তাই না, এই ঐক্য আমাদেরকে অবশ্যই ধরে রাখতে হবে। আগামীতে আমাদেরকে ঐক্যবদ্ধ যে কোনো কর্মসূচি যদি আমরা গ্রহণ করি, সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, এ আমি অনুরোধ জানাচ্ছি। তার পাশাপাশি আমি জাতিসংঘের প্রতি আহ্বান জানাচ্ছি, অনতি বিলম্বে ফিলিস্তিনের মুসলমানের উপর নির্যাতন, সিরিয়ার মুসলমানের উপর নির্যাতন, বিশ্বব্যাপী মুসলমানের উপর যে নির্যাতন চলছে, এই নির্যাতন বন্ধের জন্য জাতিসংঘ কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের এত বড় একটা জাতিসংঘ থাকতে কিভাবে এভাবে মুসলমানের উপর, মানুষের উপর কিভাবে নির্যাতন করা হয়। তার পাশাপাশি আজকের এই সমাবেশ সমাবেশ করার অনুমতি প্রশাসন যে অনুমতি দেওয়া হয়েছে, প্রশাসন যে আমাদেরকে অনুমতি দিয়েছেন, আমি প্রশাসনের ভাইদের শুকরিয়া আদায় করছি এবং মিডিয়ার ভাইদেরকে আমি শুকরিয়া আদায় করছি যেভাবে আজকের এই অনুষ্ঠানটা প্রচার করা হচ্ছে। আমি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। তার পাশাপাশি এবং আমাদের প্রবীণ এবং তরুণ মাসব্যাপী যে কষ্ট করেছেন, আমি তাদেরও শুকরিয়া আদায় করছি। ইনশাল্লাহ আগামীতে আমরা যদি সবাই মিলে এখলাসের সাথে আমরা কর্মসূচি পালন করি, নিশ্চয়ই এটা আল্লাহর দরবারে কবুল হবে, আমরা সফল হব। এর পাশাপাশি আমাদের আরেকটা দাবি হলো, আমার আমাদের বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস স্যারের প্রতি আমি আহ্বান জানাবো, আপনার বিচক্ষণতা, আপনার এক কয়েক মাসের কর্মকাণ্ডে বাংলার মানুষ আপনার প্রতি মুগ্ধ। আপনি আমাদের চট্টগ্রামের গর্ব, আপনি বাংলাদেশের গর্ব নয় না, এমনকি আপনি গোটা বিশ্বের গর্ব। সারা বিশ্ব আমরা দেখতে পাচ্ছি, আন্তর্জাতিকভাবে আমরা দেখতে পাচ্ছি, আপনি যেখানে যাচ্ছেন লাল গালিচা বিছে আপনাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আমরা গৌরবান্বিত, আমরা মুগ্ধ। অতএব আমি আপনার কাছে সুন্নি জনতার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি অত্যন্ত কৌশলী, এটা সবাই জানে, আপনি বিচক্ষণ, আপনি কৌশলী। নিশ্চয় আপনি আজ থেকে যদি দয়া করেন ফিলিস্তিনের উপর আক্রমণ বন্ধের জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করুন, জাতিসংঘকে বুঝিয়ে যেভাবে হোক অনতিবিলম্বে ফিলিস্তিনের উপর যুদ্ধ বন্ধের জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করলে আমরা আশা করতে পারি সেদিন দূরে নয়, ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা বিশ্বের মানুষ ফিলিস্তিনকে স্বাধীনভাবে আমরা দেখতে পাবো। এটা আপনার প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি আপনি বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করুন। পাশাপাশি ফিলিস্তিনের নারী পুরুষ শিশুদের যে যারা আক্রান্ত হয়েছে আজকে তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য ফিলিস্তিনের জমিনে তো একটা হসপিটাল নেই, সব জালেম গুড়িয়ে দেওয়া গুড়িয়ে দিয়েছেন। আরো মারাত্মক আঘাত লাগে এই ফিলিস্তিনের চতুর্পাশে যতগুলো আরব কান্ট্রি আছে, এই আরব কান্ট্রির হসপিটালে নিয়ে যদি এই ছেলে মেয়েদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হতো। আমি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটা পদক্ষেপ গ্রহণ করুন। এই আরবস্থানের কোনো মানুষ যদি ফিলিস্তিনি ছেলে মেয়েদেরকে চিকিৎসার ব্যবস্থা না করে, আপনি মেহরবানি করে এই ফিলিস্তিনি আক্রান্ত মুসলিম ভাই বোনদেরকে আমাদের বাংলাদেশে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করুন। ইনশাল্লাহ আমরা পারবো, কেন পারবো না? আজকে বারো লক্ষ বার্মার মুসলমানকে যদি আমরা আশ্রয় দিতে পারি, লালন পালন করতে পারি, নিশ্চয় আমরা লক্ষ লক্ষ ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে আমরা আশ্রয় দিতে পারবো এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারবো। এটা আমি আহ উদ্যোগটা গ্রহণ করার জন্য আমি প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি এ বাংলার প্রত্যেক জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, এ জালেম ইসরায়েলের বিরুদ্ধে আমরা তো ফিলিস্তিন দিতে পারছি না, অতএব কমসে কম আমরা নারী পুরুষ সবাই যদি আজ থেকে আমরা ইসরায়েলি পণ্য আমরা অবশ্যই বর্জন করতে হবে। ইসরায়েলি পণ্য বর্জন করুন, ইসরায়েলি পণ্য বর্জন করুন। যদি আপনি ইসরায়েলি পণ্য বর্জন না করেন, ব্যবহার করেন, আমরা বুঝতে পারবো আপনি ইসরায়েলের আপনি ইসরায়েলের যে কোনো ইসরায়েলের পক্ষে আপনি দেশের মধ্যে কাজ করে যাচ্ছেন, কিয়ামতের মাঠে আপনি ইহুদিদের সাথে আপনার হাসর হবে। অতএব আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসরায়েলি পর্যন ইসরায়েলের পণ্যগুলো পণ্যগুলো বর্জন করুন। আর কতদিন ইসরায়েলি পণ্য কিনে কিনে ইসরায়েলকে অস্ত্র কেনার সহযোগিতা করবেন? আজকে আমরা ইসরায়েলের পণ্যগুলো কিনে নিচ্ছে, আমাদের পয়সাগুলো দিয়ে ওরা অস্ত্র বানিয়ে বানিয়ে সত্তর বছর ধরে মুসলমানদেরকে মারতেছে। অতএব এই সুযোগ আর দেওয়া যাবে না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে, বিশেষ করে যারা আজকের এই সমাবেশকে সফল করার জন্য প্রশাসন থেকে আরম্ভ করে, মিডিয়া থেকে আরম্ভ করে, সংবাদ ভাইদেরকে আরম্ভ করে যারা সহযোগিতা দিয়েছেন, কষ্ট করেছেন, আমি আবারও হাজার হাজার গাড়ি, একটা দুটো গাড়ি না, হাজার হাজার গাড়ির বহর নিয়ে, এমনকি জাহাজ নিয়ে, সমুদ্রের প্রতি জাহাজ নিয়ে আজকে যে সুন্নি জনতা ঝাঁপিয়ে পড়েছেন, গোটা বিশ্ববাসীকে আমরা জানিয়ে দিতে সক্ষম হয়েছি। আমি সবার শুকরিয়া আদায় করছি, মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ থাকবো। আগামী ঐক্যবদ্ধ কর্মসূচি পালনে আমরা সবাই এগিয়ে আসবো, এই আহ্বান জানিয়ে আমি সবার সুস্বাস্থ্য উন্নতি মঙ্গল কামনা করি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।